নমস্কার, Akanta Apon Jit vlog-এ আবারও একটা ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আশা করি শারদের শুভেচ্ছা আপনাদের জানাই প্রথমেই, এবং শারদ শুভেচ্ছার যে দিনগুলি আপনাদের প্রত্যেকের ভালো কাটুক এটাই সবসময় চাইব। আগের ব্লগটাতে আমি প্রথমে বলেইছিলাম যে এবছরে পানশিলা ঠাকুরবাড়ির যে থিম, তাদের ভাবনা শ্রীচরণেষু, কিছুটা অংশ আমি আগের ব্লগে দেখিয়েছিলাম আর পুরো পার্টটা বলেছিলাম দ্বিতীয় ব্লগে আপনাদের সামনে শেয়ার করব ভেতরকার মণ্ডপ সজ্জাটা। তাই এদের ভাবনা কিন্তু শ্রীচরণেষু, অর্থাৎ একটা বাবা তার সন্তান ভূমিষ্ঠ হওয়ার পর থেকে কাঁধে যে দায়িত্ব তুলে নেয় সেই দায়িত্বটা ঠিকভাবে পালন করতে পারে কি না তারই সমস্ত ভাবনা কিন্তু শিল্পী তার কাজ দিয়ে বুঝিয়ে দিয়েছে। এই মণ্ডপটা কিন্তু সত্যিই ভালো লেগেছে। আর এই হচ্ছে তাদের থিমের প্রতিমা, আর সাবেকি প্রতিমা কিন্তু তাদের আগে পুজো হয়েছে। আর ভেতরের যে অ্যাটমসফিয়ার, অ্যাম্বিয়েন্সটা, এটা কিন্তু পুরোটাই শিল্পী তার ভাবনার মাধ্যমে তুলে ধরেছে আমাদের কাছে। পানশিলা ঠাকুরবাড়ির তাদের এবারে থিম শ্রী চরণেষু আমাদের প্রত্যেককেই কিন্তু ভালো লাগার একটা পুজো হিসাবে বিবেচিত হয়েছে। একজন বাবা তার সন্তানকে কিভাবে কাঁধে নিয়ে জীবনটাকে কিভাবে অতিবাহিত করে তার সমস্ত চিত্র কিন্তু এখানে তিনি বহন করেছেন। আর এই যে আলিঙ্গনবদ্ধ যে স্ট্যাচুটা আপনারা দেখতে পাচ্ছেন, এর থেকে শিল্পী তার ভাবনাকে ফুটিয়ে তুলেছে যে একজন বাবা কিন্তু সমস্ত কিছুই পারে তার সন্তানের জন্য। আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। আর ফুল ভিডিওটার মধ্যে আমি যতটুকু পেরেছি ততটুকু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। কাঁধে নিয়ে বোঝো, সমস্ত তাদের ভাবনাটা কিন্তু বাবাকে নিয়ে। এই হচ্ছে তাদের সাবেকি প্রতিমা। সমস্ত কর্তব্য, সমস্ত দায়িত্ব কিভাবে কাঁধে তুলে নিয়ে সন্তানকে প্রতিষ্ঠিত করার লক্ষ্যে এগিয়ে যায়, সেই টোটাল মূল বিষয়বস্তু ভাবনায় কিন্তু এবছরের পানশিলা ঠাকুরবাড়ির থিম শ্রীচরণেষু। আমার তো ভালো লেগেছে, আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। নমস্কার, আবারও দেখা হবে অন্য একটি ব্লগে।